বাবু বলে উঠলেন না না ভূত বলতে যা ভয়ের ব্যাপার বোঝায় তা আমি দেখিনি তবে যা দেখেছি তা অদ্ভুত ব্যাপার সে আজকের কথা নয় বহুদিন আগের ডাক বাংলোর বারান্দায় বসে আমরা কয়েকজন গল্প করছি রাত প্রায় দশটা বাজে মফস্বল শহর এর মধ্যে আশপাশের সব আওয়াজ প্রায় থেমে গেছে আধ অন্ধকারে মশাদের গুঞ্জন আর হাওয়ার একটু শব্দের আভাস ছাড়া আর কিছু ছিল না একটা সিগারেট ধরিয়ে বাবু আমার দিকে মুখ ফিরিয়ে বললেন আপনি আট তা মানেন জানেন মানুষের আত্মার কোন ক্ষয় নেই মৃত্যুর পরে দেহ তাকে বিদায় দিলেও বহু দিনের টানে সবাইকে ছেড়ে সে দূরে চলে যেতে চায় না সে আমরা তা ঠিক প্রত্যক্ষ করতে পারি না আমি বললাম অনিমেষবাবু ও সম্বন্ধে আমার কোনো ধারণা বা কৌতূহল নেই দেহের বাইরে তার কোন অস্তিত্ব থাকতে পারে বলে আমার অন্তত মনে হয় না কিন্তু বার কয়েক কিছু বিচিত্র ঘটনা আমি নিজের চোখে দেখেছি তাতেই আমার ওই ধারণা জন্মেছে আমার যে প্রথম অভিজ্ঞতা তা আমার শৈশবে অনিমেষবাবু থামলেন তারপর বলতে শুরু করলেন আমার ছেলেবেলার যে ঘটনার কথা আমি বলছি তখন আমি স্কুলে পড়ি বাবা তখন বরিশাল শহরে কাজ করেন ওখানেই আমাদের ছেলেবেলা কেটেছিল পূর্ববঙ্গের বড় বড় নদীগুলি আপনারা দেখেছেন কিনা জানি না এখন তো আবার সেখানে যাবার পথ নেই সে নদীগুলো বর্ষাকালে ফুলে ফেঁপে বিরাট হয়ে যায় ওই সব নদী থাকায় ও দেশে এত পাকা মাঝি হয় আর ছেলেমেয়েরা জলের পোকার মতো সাঁতার কাটে আমিও ছেলেবেলায় ওখানে থাকতাম বলে পাকা সাঁতারু হয়ে গিয়েছিলাম আমার গেমস মাস্টার ছিলেন হরেন বাবু তিনি আমাদের বিকালের দিকে সাঁতার আর ডাইভিং শেখাতেন বাবার চাকরিতে বদলি হবার দরুন একবার বছর দেড়েকের মতো আমাকে খোলনার মামার বাড়িতে থাকতে হয়েছিল বাবার ইচ্ছা ছিল ওখানেই আমি স্কুলের পড়াটা শেষ করি কারণ বেশি বদলি হবার ঠেলায় আমাদের পড়াশুনোর দিকে তিনি নজর দিতে পারছিলেন না কিন্তু মামার বাড়িতে রেখেও বাবা নিশ্চিন্ত হতে পারলেন না একবার তিনি গিয়ে দেখলেন যে মামার বাড়ির দুধে ভাতে আমার ইহকালটি একেবারে ঝরঝরে হয়েছে তার প্রধান কারণটি হলেন আমার মামিমা তার ছেলে পিলে ছিল না আমাকে তিনি একবেলা বেলা ভাগ্নের আদর আর আর একবেলা বেলা মায়ের স্নেহ বিতরণ করছিলেন আমার সৌভাগ্য দেখে অনেকেই তাকে ভাগ্নে কখনো আপন হয় না এই রকম জ্ঞান দান করেছিলেন কিন্তু মাকে টলাতে পারেননি কিন্তু বাবার কাছে শেষকালে তাকে হার মানতে হলো বাবা দীর্ঘদিন বাদে এসে দেখলেন আমার চেহারা গোলগাল গোপালের মতো হয়েছে রং ফর্সা হয়েছে ভাত পাতে পাঁচ ছটা আম নির্বিকারে শেষ করছি আর সন্ধেবেলা পড়ার সময় ঢুলে ঢুলে পড়ে যাচ্ছি তখন এক রাত্রির দুশ্চিন্তা ও অনিদ্রার পর পরের দিন সকালে তিনি মামাকে বললেন আমি সঙ্গে করে নিয়ে যাব এইবার মামার যে তাতে খুব আপত্তি ছিল তা নয় কিন্তু মামিমার কথা ভেবে তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন বললেন কেন খোকার তো ভালোই পড়াশুনো হচ্ছিল এখানে তাছাড়া চেহারাটাও এখানে বেশ ফিরেছে বাবার অভিজ্ঞ চোখ বুঝে নিয়েছিল যে মামার কথার সে অংশটা সত্য আর প্রথম অংশটি মিথ্যে তাই তিনি সেই ধাপ দিয়েও গেলেন না বললেন আমাকে এখন থেকে ওখানে থাকতে হবে আমি খুব তাড়াতাড়ি বদলিও হচ্ছি না তাই খোকা ওখান থেকেই এখন পড়াশুনো করবে আর ওখানে স্কুলে পড়াশুনো ভালোই হয় তখনও মহাত্মা ও কুমারের যুগ শেষ হয়ে যায়নি বরিশালের লেখাপড়ার নাম ডাকছিল সে সময় মামিমা কিন্তু তা শুনে এক কথায় ভেঙে পড়লেন প্রথমে ঠাকুর ঘরে গিয়ে অনেকক্ষণ চোখ মুছলেন তারপর মামার কাছে গিয়ে খানিকটা কান্নাকাটি করলেন শেষকালে বাবার কাছে গিয়ে বললেন কালে বাড়ির বৌদের সব ব্যাপারে কথা বলার বা মতামত দেওয়ারেওয়ার ছিল না ভাত খাবার সময় বড়জোর দু চারটি কথাবার্তা হতো তাছাড়া বাবা ছিলেন ভারী রাস ভারী মানুষ খাওয়া দাওয়ার পর তিনি যখন মামিমার কথায় না বলে দিলেন তখন তিনি চোখে কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে বললেন খোকাকে আপনি নিয়ে যান মুখুজ মশাই কিন্তু আর কখনো আমার কাছে নিয়ে আসবেন না ওকে দেখলে আমার যাব বাবা কম কথা তিনি অন্য দিকে চেয়ে নিঃশব্দে কোপে হাত বুলোতে লাগলেন কোনো উত্তর দিলেন না আমি তখন ছোট হলেও মোটামুটি এটা বুঝতে পেরেছিলাম যে আমাকে চলে যেতে হবে আমি রান্নাঘরে মামি মার গলা জড়িয়ে কাঁদো কাঁদো হয়ে বললাম মামিমা আমি গিয়ে দেই যাব না তুমি দাওয়া গোলে যে বলো না তো বাবা যোওঙ্গে चलो না और हम इनको तो लुकी नगो हमन को तो लुकी नगो বামনি রান্না করছিল সে আমার কথায় মুচকি হাসলো আর মামিমা হেসে উঠলেন খিলখিল করে সে হাসি আর থামতে চায় না হাসতে হাসতে তার মুখ লাল হয়ে উঠল চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো তাও হাসি থামে না পরে বড় হয়ে বুঝতে শিখেছি ও হাসিটা এক রকমের কান্না সেদিন সারাদিনের মধ্যে মামিমার আর দেখা পেলাম না সমস্ত দিনই তিনি চোখের আড়ালে রইলেন রওনা হওয়ার সময় পর্যন্ত তাকে দেখতে পেলাম না সন্ধ্যাবেলায় ঘোড়ার গাড়িতে করে স্টেশনে রওনা হলাম মালপত্র উঠতে লাগলো বাবা আর মামার সঙ্গে চাকরি বাকরি নিয়ে নানা কথাবার্তা হলো মামিমা কাছে পিঠেও এলেন না তারপর এক সময় গাড়ি ছেড়ে দিল অনিমেষ বাবু কথা থামিয়ে এবারে একটা সিগারেট ধরালেন থেকে রমাপতি জিজ্ঞেস করল এরপর আর মামিমার সঙ্গে আপনার দেখা হয়নি হয়েছিল একবারই শুধু দেখা হয়েছিল এরপরে পরে সে কথাই বলছি অনিমেষবাবু অন্ধকারে একটা মশা মারলেন তারপর পাটা ভাঁজ করে চেয়ারে আরাম করে বসে বলতে শুরু করলেন বরিশালে সেই স্কুলে ভর্তি হয়ে আবার আমার নতুন জীবন শুরু হয়ে গেল প্রথম প্রথম মামা বাড়ির জন্য মন খারাপ হতো দু একবার কার্ডে মামিমাকে চিঠিও লিখেছিলাম বলে মনে পড়ে কিন্তু উত্তর আসেনি তারপর এক সময় সব কিছু ভুলে খেলাধুলো স্কুল নিয়ে মেতে উঠলাম অনিমেষবাবু অন্ধকারের দিকে একবার চাইলেন বোধহয় পুরোনো দিনগুলোর কথা একবার মনে করে নিলেন তারপর কিছুক্ষণ ভেবে নিয়ে বলতে লাগলেন আগেই বলেছিলাম আমি বরিশালে থাকার সময় সাঁতার কেটে কেটে পাকা সাঁতারুল হয়েছিলাম আমাদের সাতারের ক্লাবে নিয়মিত তালিম নিতে হতো ড্রিল মাস্টারের কাছে কারণ প্রতি বছর জেলায় সাঁতার আর ডাইভিংয়ের বেশ জোরালো কম্পিটিশন হতো কলকাতার মতো এ ক্লাস ডাইভিং পুল মফস্বর শহরে তৈরি সম্ভব নয় তবু যতখানি সম্ভব কার চালানোর মতো ডাইভিংয়ের ব্যবস্থা করা হতো নদীর পাড়ে নিচেই অগাধ জল আমরা হুকুম মতো নীল রঙে জাঙিয়া পড়ে কখনো কখনো হাঁসের মতো আবার কখনো ডিগবাজি খেয়ে ডাইভিং অভ্যাস করতাম মাস্টার চিৎকার করে আমাদের ঠিক মতো তালিম দিতেন ভুল করলে মা ধরের কসুর করতেন না তার ধ্যান জপ ছিল কিভাবে ট্রফিটা আমাদের ক্লাবের হাতে আসতে পারে আমার স্পষ্ট মনে আছে ওই রকম একটা প্র্যাকটিসের দিনে আমরা সবাই জাঙিয়া পরে লাফালাফি করে হালকা এক্সারসাইজ করছি একটু বাদেই আমাদের ডাইভিং প্র্যাকটিস শুরু হয়ে যাবে ড্রেল মাস্টার হেসেল দিলেন উঁচু ডাইভিং বোর্ডে দাঁড়িয়ে আমিও আমার সমস্ত স্নায়ু শক্ত করেছি ঝাঁপ দেব বলে কিন্তু হাত তুলে ঝাঁপ দিতে গিয়েই সঙ্গে সঙ্গে চমকে গিয়ে এলাম তারপরেই আমি অনুভব করলাম আমার হাত কাঁপছে পাও কাঁপছে ঠক ঠক করে ড্রিলমাস্টার হোয়াটসঅ্যাক বলে চিৎকার করে উঠলেন তারপর বাংলায় গালাগালি দিতে লাগলেন তখনই আবার চোখ পাকিয়ে হাত তুলে দ্বিতীয়বার বাঁশি বাজালেন কিন্তু তখনও আমার কোনো চাঞ্চল্য নেই আমি ফ্যাল ফ্যাল করে শূন্য দৃষ্টিতে চেয়ে আছি এবারে ড্রিল মাস্টারের খটকা লাগলো গালা গালার প্রস্ত দিলেন বটে কিন্তু আমার হাব ভাব থেকে খাপড়ে গেলেন আমি যে ক্লাস সেভেনের অনিমেশ মুখার্জি যে চিংড়ি মাছের মতো তিড়িক করে ডাইব মারি ঘন্টার পর ঘন্টা সে হাবার মতো সামনের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে দূরে আর সব ছেলেও অবাক হয়ে দাঁড়িয়ে আমার কাণ্ড দেখছে এরপরে মাস্টার সোজা গট গট করে উঠে এসে আমার হাত চেপে ধরতেই আমি কি যেন অসংলগ্ন কথা তাকে বললাম তারপরেই অজ্ঞান হয়ে গেলাম আমি হয়তো জলেই পড়ে যেতাম কিন্তু তিনি তার মোটা চওড়া হাতে আমাকে শক্ত করে ধরে ফেললেন ড্রেল মাস্টার আমাকে শক্ত করে ধরেছেন সেটুকু আমার মনে আছে তারপরে আর কিছু মনে নেই গেলেন কেন হঠাৎ জিজ্ঞেস করল ভয় পেয়েছিলেন অনিমিশ বাবু বললেন সবটা শুনুন বলছি আমাকে অজ্ঞান হয়ে যেতে দেখে ড্রেল মাস্টার আর জনাতিন এক ছেলে আমাকে ধরাধরি করে নিচে নিয়ে এলো কাছেই হরি ডাক্তারের ডিসপেন্সারি দু তিনজন ছুটল ডাক্তার ডাকতে শুনেছিলাম আমার নাকি কয়েক ঘন্টা কোনো চৈতন্য ছিল না ড্রেল মাস্টার ছেলেদের বললেন ডাইভ দেওয়া এখন কিছুদিন বন্ধ থাক তারপর ভুরুকুচকে খানিকক্ষণ কি যেন চিন্তা করলেন ছেলেরা দেখলো এরপর তিনি জামা গেঞ্জি খুলে বইতেটা কোমরে জড়িয়ে জলে নেমে গেলেন ডাইভিং বোর্ড থেকে ঝাঁপিয়ে নামলেন না পার থেকে নেমে গেলেন ছেলেরা জিজ্ঞেস করাতে বললেন দাঁড়া জলটা একটু দেখেনি আমার কেমন যেন একটু খটকা লাগছে ছেলেরা দেখলো তিনি সাঁতরে খানিক দূরে চলে গেলেন তারপর ডাইপ বোর্ড থেকে নদীর যে জায়গায় ঝাঁপিয়ে পড়ে সেইখানে গিয়ে ডুব মারলেন গভীর জল অনেকক্ষণ পরে তিনি ওপরে উঠে ভেসে উঠলেন দেখা গেল জলের উপরে উঠে এসে তিনি সাঁতরে ফিরে এলেন না আবার বড় নিঃশ্বাস নিয়ে ডুব মারলেন ইতিমধ্যে অনেক লোক নদীর ধারে জড়ো হয়ে গেছে কারণ এ খবরের কথা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে সবাই অবাক হয়ে দাঁড়িয়ে দেখছে ড্রেল মাস্টার অনেকক্ষণ ধরে জলের তলায় কি যেন খুঁজে বেড়াচ্ছেন কেউ কেউ জলে নেমে পড়ল কিন্তু তাদের এগিয়ে যাবার আগে ড্রেল মাস্টার আবার জলের ওপরে বেসে উঠলেন ক্লান্ত বিবর্ণ মুখে কয়েকটা ত্রোকে সাঁততে পাড়ে চলে এলেন পাড়ে উঠে এসে বললেন অনিমেষ মরার হাত থেকে বেঁচে গিয়েছে শিগগির মাঝিদের খবর দাও সাঁতার ডাইভিং সব বন্ধ থাক সেই গভীর জল তোল পার করে ঘণ্টা কয়েক মাঝিরা বহু কষ্টে দড়ি দিয়ে বেঁধে তুলল একটা বিশাল তিতুল গাছের গুঁড়ি তার খাড়া খাড়া শিকড় প্রাচীন দিনের লুপ্ত হয়ে যাওয়া বিরাট জন্তুদের গায়ের কাঁটার মতো ভয়ঙ্কর বর্ষার জলের টানে কোথা থেকে ভেসে এসেছে কে জানে আমি যদি না থেমে তার উপর ঝাঁপিয়ে পড়তাম তাহলে মাথা বাবু হয়ে চোরমার যেত আমার লাশটা হয়তো দিন দুই পরে ভাসতে ভাসতে নদীর আর এক প্রান্তে গিয়ে ভেঙে যাওয়া পাড়ের কোনো বুনো ঝোপের পাশে আটকে থাকত লোকে বলতো জটাধারী ওকে টেনে নিয়েছেন আমার যখন জ্ঞান হলো তখন আমি নিজের বাড়িতে বিছানায় শুয়ে ডাক্তারবাবু ড্রিল মাস্টার মশাই আর কিছু ছেলে আমার আশেপাশে ওষুধ মেশানো গরম দুধ খেতে খেতে সব শুনলাম তারপর সুস্থ হয়ে উঠে বসলে বাবা জিজ্ঞেস করলেন খোকা তুমি বুঝলে কি করে যে জলের তলায় ওই রকম একটা ভয়ঙ্কর জিনিস রয়েছে বললাম না আমি তো তা বুঝতে পারিনি তবে অমন করে পিছিয়ে এলে কেন আমি বলতে যাচ্ছিলাম কিভাবে কেমন করে আমি লাভ দিতে গিয়েও এলাম কিন্তু বলতে গিয়ে আমার গলা ধরে গেল কথা কেমন আটকে গেল চোখে জল এসে গেল মা শিওরেই বসেছিলেন বললেন তিনি সবাইকে সরে যেতে হাতের ইশারা করলেন বললেন কিন্তু ভগবানকে আমি দেখিনি আমি চোখ বন্ধ করে কয়েক ঘন্টা আগের দৃশ্যকে হাসি মুখে দু হাত ধরে ঠেলে দিল তাকে তো আমি চিনি তার ওই টুকটুকে রং মাথায় কালো চুলের নিচে কপালে বড় করে দেওয়া লাল সিঁদুরের টিপ তো আমার মন থেকে মুছে যায়নি কতদিন রান্নাঘরে গিয়ে দৌরাত্ম করলে আমাকে হাসি মুখে অমনি করেই ঠেলে দিয়েছেন মামিমা মানুষ অনেক সময় শৈশবেই অদ্ভুত অনুভূতি পায় সবাই যখন এক এক করে ঘর ছেড়ে চলে গেল তখন আমি আস্তে আস্তে মাথাটা তুলে মাকে জিজ্ঞাসা করলাম না मामी মাকে দেখিনি ধীরে নামিয়ে দিলেন তারপরে একটু চুপ করে থেকে নিঃশ্বাস ফেলে বললেন দিন হলো মারা গেছে কিন্তু তুই কি করে জানলি আমরা তো সবই আজকে সকালে চিঠিটা পেলামটি ভালো লাগলে লাইক অনিমেষ বাবু বলে উঠলেন আর সাবস্ক্রাইব না না